নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, WBPSC-র একটা বড় পরীক্ষার আপডেট প্রকাশিত হলো। দেখো, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন বা WBPSC-র মাধ্যমে মিসলেনিয়াস যে পরীক্ষা নেওয়া হয়েছিল প্রিলি পরীক্ষা, তার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল এবং সেই অ্যান্সার কির মধ্যে কিন্তু বেশ কিছু পরিবর্তনও করা হয়েছে। তো কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। কীভাবে তোমরা অ্যান্সার কি চেক করবে সেগুলো দেখাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। এখানে দেখো, তোমাদের প্রথমে লেখা রয়েছে 1 নম্বরে final answer keys to the MCQ paper of the examination of miscellaneous services recruitment examination 2023 advertisement number 11/2023। এর পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল অ্যান্সার কির PDF download করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, তোমাদের এখানে বলা হয়েছে final answer keys to the MCQ paper of the examination details of which are provided in the following table is hereby publish for information. এখানে বলা হচ্ছে এক্সামের নাম miscellaneous services recruitment exam preli 2023, date of exam বলা হয়েছে 15/9/2024, 15ই সেপ্টেম্বর 2024 তারিখে তোমাদের miscellaneous services recruitment exam preli পরীক্ষা নেওয়া হয়েছিল। তার এখানে অ্যান্সার কি প্রকাশ করে দিল WBPSC, final answer কি প্রকাশ করে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের পরীক্ষা কিন্তু মোট 100টি কোশ্চেন ছিল। এখানে পরপর ABCD তোমাদের সিরিজ ওয়াইজ কিন্তু অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে লক্ষ্য করবে তোমাদের অ্যান্সার কির মধ্যে কিন্তু বেশ কিছু স্টার মার্ক দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের সিরিয়াল নাম্বার যে 29 রয়েছে তার এখানে স্টার মার্ক রয়েছে, তারপরে 5 স্টার মার্ক রয়েছে, এরপরে কোশ্চেন নাম্বার 30-তে স্টার মার্ক রয়েছে, তারপরে 36, তারপরে দেখো 16, 64, 59, ঠিক আছে, তারপরে এখানে 45, এরকম একাধিক কোশ্চেনে কিন্তু অ্যান্সার কিতে স্টার মার্ক দেওয়া রয়েছে। তো এখানে স্টার মার্কে লেখা আছে 2 marks to be awarded irrespective of attempt. তো এটার বাংলা করলে দাঁড়ায় যে অ্যাটেম্প করুক বা না করুক, এই যে স্টার মার্ক যেখানে যেখানে আছে তার পরিবর্তে কিন্তু 2 নাম্বার করে দেওয়া হবে প্রত্যেককে। এটা এখানে বাংলা করলে দাঁড়ায়। এখানে দেখতে পাচ্ছ by order of the commission assistant secretary.
তোমরা এই অফিসিয়াল অ্যান্সার কির যে পিডিএফ সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে, সেখানে শীঘ্রই পিডিএফটা আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজেই ডাউনলোড করতে পারবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে, CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, সেখানে তোমরা পেয়ে যাবে জয়েন বাটন। জয়েন বাটনে ক্লিক করে তোমরা বিনামূল্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে এবং বিভিন্ন রিক্রুটমেন্ট সংক্রান্ত ভিডিও এবং সেই সঙ্গে পিডিএফ সেগুলো তোমরা কিন্তু সহজেই পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে।